ফের হাতি তাণ্ডবের জেরে পথ অবরোধ ঝাড়গ্রামে। পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডব অব্যাহত। ক্ষতিপূরণ ও হাতি তাড়ানোর দাবিতে ঝাড়গ্রাম ব্লকের সাঁওতালডিহা এলাকায় পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার রাতে হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে পড়ে গোটা গ্রাম। বিঘার পর বিঘা চাষের বীজ তোলা জমি ও সবজির চাষের ক্ষতি হয়েছে বলে জানান গ্রামবাসীরা। গতকাল রাত্রে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি হাতির একটি দল হঠাৎ তাণ্ডব চালাতে শুরু করে ঝাড়গ্রাম ব্লকের সাঁওতালডিহা গোঠাবিলা এলাকায় ঢুকে, যার কারণে শুক্রবার সকাল থেকে পথ অবরোধ করেন গ্রামবাসীরা। অবরোধের জেরে গদাশিমুল থেকে কিশেপাতা যাওয়ার রাস্তায় যান চলাচল বন্ধ, সমস্যায় পড়েছেন গাড়ির চালকরা। ঘটনাস্থলে এসে পৌঁছেছে ঝাড়গ্রাম থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকরা। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত এলাকায় তাণ্ডব চালাচ্ছে হাতির দল, তবুও কোনো রকম ব্যবস্থা গ্রহণ করে না বন দপ্তর। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসীর। জানা গেছে, বর্তমানে ওই হাতির দলটি পাশের জঙ্গলে অবস্থান করেছে। রাত নামলে হয়তো আবারও এলাকায় ঢুকে হাতির দলটি তাণ্ডব চালানোর আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। হাতির তাণ্ডবে প্রাণহানির আশঙ্কাতে আতঙ্কিত রয়েছেন ওই এলাকার বাসিন্দারা।
হাতি মোটামুটি কাল রাত্রে ঝিঙ্গা বরবটি খেয়ে নিয়েছে। মোটামুটি ধরো চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা মানে মোটামুটি খাইছে তলা ঝিঙ্গা বরবটি মিলিয়ে হিসাব করে। আর আর আমাদের বাঁকড়া বিটের কোনো মানে কোনো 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 লোকজনই নেই, বুঝতে পারছো?
কোনো পজিশন নাই।
কোনো
অবরোধ চলবে যতক্ষণ না প্রশাসন কিংবা ফরেস্ট দপ্তর থেকে আমরা কোনো রকম সহায়তা পাই।
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
এবং আমরা দাবি জানাচ্ছি যাতে আমাদের বাঁকড়া বিট থেকে লোধাশুলি বিটে অন্তর্গত করা হয়, কারণ আমাদের যে ফসলের দীর্ঘদিনের যে হাতির এই অবস্থা, মানে আমাদেরকে যে তাড়ানোর জন্য কোনো ব্যবস্থা নেয়নি।
ক্ষয়ক্ষতি
যেমন লোধাশুলি রেঞ্জ যেরকম মানে পদক্ষেপ নেয়, সেরকম আমাদের বাঁকড়া বিট কোনো রকমই পদক্ষেপ নেয়নি।
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ঝিঙ্গা, বরবটি, এছাড়া তোলা, ধানের চারা ছোটো ছোটো।
ঝিঙ্গা ঝিঙ্গা বরবটি।